যে এই চেয়ার নিয়ে এসো। ওটা পরিষ্কার আছে না? ভিতর থেকে বার করতে, ভিতর থেকে বার করতে, ভিতর থেকে বার করতে। এটা এটা নোংরা দেখেন, এটা চেক করে দেখেন, ভিজে গেছেন তো? ভিজে যায়নি তো? না ভিজা নাকি ওটাতে জানাবেন। ললি ললি চলে যা।
এই দেখো
এই মুহূর্তে এই মুহূর্তে ছবি দেখতে
খাবার
লাইভটা সব বেশি বেশি করে শেয়ার করুন। একদিকে ছোট ভাইজান, একদিকে বড় ভাইজান। লাইভটা সব বেশি বেশি করে শেয়ার করুন।
শুরু হয়ে গেল তোমার, শুরু হয়ে গেল। হুম, ভয়েসটা ভালো করে বলো। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
এই লাইভটা বিশালভাবে শেয়ার চাই।
সম্ভবত আগামীকাল অর্থাৎ একুশ তারিখ তিনি কিন্তু এই শহীদ মিনার মঞ্চে আসতে পারেন।
চা চা নেমো চা নেমো চা।
দেখতেই পাচ্ছেন ছবি আপনাদের দেখাচ্ছি।
অধিকার সমাবেশ।
লাইভ চাল।
সেগুলো ভাই লাইভ করো। হুম, খালি বড় ভাইয়ের কথা লিখেছি তো, এটাতেই টানছে। বড় ভাই ময়দানে লিখেছে, বড় ভাইরা লিখেছে। চালু করো, চালু করো। আর তুমি তোমার ওরকম চিল্লে যেরকম বলো সেরকম দিকে। আর যার বললে এখনই না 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 মানবে না, এটাই তো কাজ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শহীদ মিনার।
তার একুশ তারিখ হয়তো এই মঞ্চে আসতে পারেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। তার আগে কিন্তু মা পরিচালনা করছেন বড় ভাইজান, প্রতিবাদী মুখ,
এই নাম তো হচ্ছে বড় ভাইজান বললেই তো হবে, ভাইজান নাম বলতে
প্রতিবাদী মুখ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। হ্যাঁ
উকিল সাহেব
আচ্ছা
সব দেখতে, লাইভটা সব বেশি বেশি করে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন সরাসরি শহীদ মিনার ময়দান থেকে বড় ভাইজান হুজুর এসে উপস্থিত হয়েছে, পরিদর্শন করছেন, দেখছেন প্রোগ্রামের কিভাবে কি শিডিউল তৈরি হয়েছে, কিভাবে স্টেজ হয়েছে, কোথায় প্রোগ্রাম হবে দেখতে এসেছেন, পরিদর্শন করছেন। কার কাছ থেকে চা নিচ্ছে? মুরব্বীটার কাছ থেকে নিলে ভালো।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে লাইভের মাধ্যমে।
লাইভ ভালো করে করছি, আপনারা খালি শেয়ার করতে থাকেন,
ময়দানে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব বিখ্যাত, তিনি কিন্তু এই মুহূর্তে শহীদ মিনার মঞ্চে এসছে।
সবার কাছে পৌঁছে দেন লাইভটা।
জানেন রাত পার হলেই হয়তো সম্ভবত থেকে যেতে পারে, কালকে হয়তো আসতে পারে শহীদ মিনার মঞ্চে। দেখতে পাচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কিন্তু একেবারে যে মাঠে পরিদর্শন করে আপনারা চেষ্টা করছেন, দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ বলছে তো বলছে,
যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। রাত পার হলেই এই ময়দান কিন্তু ভরে উঠবে। বড় ভাইজান কিন্তু এসছেন, একেবারে যে পরিচিত মুখ আপনাদের।
তুই তুই খালি মাথা তুলছিস, আমিও তো লাইভ করছি একটা। যে সমস্ত ভাইরা লাইভ দেখছেন সকলে শেয়ার করুন। লাইভ চলছে পিএবিএস ইউটিউব চ্যানেলে, লাইভ চলছে নওশাদ সিদ্দিকী অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
আব্বাস সিদ্দিকী সাহেব
ইউটিউবে দেখতে চাইলে ওই দুটো চ্যানেলে আপনারা ফলো করুন, দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন পিএবিএস ইউটিউব চ্যানেলে লাইভ চলছে, দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভ চলছে। বড় ভাইজান শহীদ মিনার ময়দানে এসে উপস্থিত হয়েছেন, পরিদর্শন করছেন, সমস্ত দিকটা ঘুরে ঘুরে দেখছেন।
আমি চলে যাবেন কি?
না না উনিও দিচ্ছে তো, দুজন দিচ্ছে।
আচ্ছা হিসেব রাখবে।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা সকলে বেশি বেশি করে শেয়ার করুন। ওয়ালাইকুম আসসালাম। লাইভটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন, সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করুন,
হ্যাঁ তুই একলা কত নিচ্ছিস?
লাইভটা শেয়ার করুন, সকলকে অনুরোধ করব লাইভটা শেয়ার করুন, সকলকে বলবো লাইভটা শেয়ার করুন।
আমি শুরু করে দিই,
দেখতে পাচ্ছেন শহীদ মিনার ময়দান থেকে বড় ভাইজান পরিদর্শন করতে এসেছেন শহীদ মিনার ময়দানে।
চলো না, করো না,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যে অধিকার সমাবেশের আয়োজন করা হয়েছে, ওই সমাবেশের কিভাবে কি আয়োজন করা হয়েছে, কিভাবে কি প্রস্তুতি নেওয়া হচ্ছে সব দেখতে এসেছেন, পরিদর্শনে এসেছেন, সরাসরি সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
যা যা দেখছেন শহীদ মিনার মাঠ, শহীদ মিনার মাঠে দেখেন, মিনার মাঠে আপনার সরাসরি দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে
তো যে সমস্ত ভাইরা লাইভ দেখছেন সকলকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন।
পিএবিএস এ ঢুকে যান, ভালো করে দেখাচ্ছি।
আর ইউটিউব থেকে যারা দেখবেন P A B S YouTube channel, Pir Abu Bakkar Siddique YouTube channel.
গাড়ি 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 ঝান্ডা আছে, বড় ঝান্ডা
কেন বড় ঝান্ডা নেই, সব একই ঝান্ডা।
তৈমুর এনেছে পনেরোটা।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও না। দেখতে পাচ্ছেন একই সঙ্গে বড় ভাইজান
এই আমার ভাইজানের সেই ছবিটা নিয়েছে ভালো করে।
যে যে চা দেওয়া পয়সা দেওয়া হচ্ছে। এই নাসির ভাই টানছে দেখো, নাসির ভাই একশো পঁয়ত্রিশ হ্যাট্রিক হ্যাট্রিক। লাইভটা ভাই যে যেখান থেকে দেখছেন সকলকে বলবো শেয়ার করুন, শেয়ার করুন। এইদিকে ছোট ভাইজান হুজুর দাঁড়িয়ে আছেন, এদিকে বড় ভাইজান, একই ময়দানে দুই ভাইজান, আমাদের সকলের প্রাণের প্রিয় দুই ভাইজান একই জায়গায় আছেন, দুজনেই পরিদর্শন করছেন অধিকার সমাবেশের প্যান্ডেল, স্টেজ কিভাবে কি আয়োজন করা হয়েছে পরিদর্শনে এসেছেন। দেখতে পাচ্ছেন বড় ভাইজান আছেন, এদিকে ছোট ভাইজান হুজুর আছেন। লাইভটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন, ভাইজান চলে যাচ্ছেন। এই সাকির ভাই গাড়িতে যাও। ভাই একটু
আমরা ভাই ভাই একসাথেই থাকি, লোক দেখানো থাকি না। ওই শুধু শুধু চোদ্দই ফেব্রুয়ারি ভালো আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আমায় কিনতে হয় না?
রাজনৈতিক মঞ্চে অনেক দিনকার পরে একসাথে দেখতে পেয়েছি।
লোক ফিরি ফিরি দেয় নাকি? মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আমার নয়? আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়? যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসাবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি, আমার ভাই করছে, আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি।
কেমন লাগছে বলে
আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে নেব, এই তো কথা। ঠিক আছে, আমি একটু
আপনি এই আপনি এই পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের লিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।
তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন? এই যে আপনি করলেন বা আপনি গিফট করে দিলেন ব্যাপারটা,
আমি গরম চা খেলাম, আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে, খেয়ে।
আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান?
হ্যাঁ, ভাল লাগছে, মানুষের কথা বলতে ভাল লাগবে না?
কেমন লাগছে এই যে দেখছেন?
ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ অসহায় পিছিয়ে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে, তবে ইনসাফ পাওয়া যাবে, আর নাই সব কিছুকে দমিয়ে রেখে দেবে। কোথায় গেলি আমার ছেলেগুলো তোদের ভিড়ে সব হারিয়ে গেল।
যে ভাইজান এদিকে আছে ভাইজান।
আটকানোর পরিকল্পনা হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ,
এই প্রোগ্রাম আটকানোর অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন, তার আগেও কিন্তু পুলিশ এসেছিল বা নবান্ন থেকে পুলিশ আসছিল, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম
এ তো ওই আমি এসছি বলে চলে গেছে, আবার আসছে।
যে
জেলার দেখিয়েছেন কি?
জেলার টেলার আমি দেখাই না, আমি একজন ভারতের নাগরিক, ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে, আমার অধিকার। কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না। চলো না রে বাবা, আমাকে ঘরে যেতে দাও।
বাংলার পরিচিত মুখ
এই কোথায় গেল আমার ছেলেগুলো, কোথায় গেল?
যে
পয়সা দিয়েছি না চা
যে
না, এই ভিড়ে চাওয়ালা কাঁদছে।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন, চাওয়ালাকে পয়সা দিয়েছিস?
যে
ভেলপুরিওয়ালাকে?
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
নাসির ভাই দেখো এদিকে একবার দেখো, চারশো টেনে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শহীদ মিনার ময়দানে ভাইজান হুজুর উপস্থিত। সরাসরি শহীদ মিনার ময়দান থেকে ভাইজান পরিদর্শন করলেন।
আরে হকের পক্ষে থাকলে মুসিবত আসবে নাই, সত্যের পক্ষে আমার দেশের মহানায়ক যারা ছিল, নেতাজি থেকে শুরু করে আশফাকুল্লাহ খান থেকে শুরু করে যারাই ছিল, তাদের উপরে কম মুসিবত হয়েছে।
মারো,
তো সেই দেশের মাটিকে বাঁচতে গেলে মুসিবত আসবে, ওসব ভাবতে গেলে হবে না।
রেডি? চলো ভাই। এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবে একেবারে শহীদ মিনার মঞ্চে কিন্তু একেবারে বাংলার পরিচিত মুখ পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, এবং আগামীকাল অর্থাৎ আসছেন কি না আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো।
হ্যাঁ,
এই যে মঞ্চে একেবারে দেখতে পাচ্ছেন যে তার হাতে গড়া দল, সেই দলের কিন্তু একেবারে প্রতিষ্ঠা দিবসের আর সেই মঞ্চের একেবারে গড়ে খতিয়ে দেখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
কোন দিকে রে?
অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা
মিডিয়া ভাই আছেন ভাই, সমস্ত ভাইদেরকে বলবো এদিকে চলে আসেন। না না না, সবাই চলে আসেন, এদিকে চলে আসেন।
একেবারে পরিচিত দেখাচ্ছি আপনাদেরকে।
ফাকির ভাই ঠিক আছে, তুমি কিছু বলো, তুমি কোথা কিছু বলো, তুমি লাইভ চলছে, তুমি কালকে আসছো তো?
হ্যাঁ, কালকে আসবো অবশ্যই আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ। ভাইজান।